Our hearts beat to the city street.
দূরে দিগন্ত মিশ্রিত পাহাড়ের হাতছানি,
We began to feel the fire.
সবুজ গালিচার মতো বিছানো চা বাগান,
We rise like tall,
ভারতের ঝর্ণা থেকে নেমে আসা হিমশীতল জলরাশি, আর এই সব কিছু এক ফ্রেমে বন্দি বাংলাদেশের চায়ের রাজধানী সিলেটে।
tall buildings as the chemicals, they take us higher.
এই সিলেটকে নিয়েই আমাদের আজকের episode.
The night's young.
মূলত এই এপিসোডে থাকছে ঢাকা থেকে ট্রেনে সিলেটে আসার অভিজ্ঞতা, সিলেটে বাজেটের মধ্যে হোটেলের ধারণা, বিভিন্ন দর্শনীয় স্থান, সিলেটের লোকাল খাবার দাবার, সিলেটি জিনিসপত্র কেনাকাটা ও ভ্রমণ খরচ সহ টোটাল গাইডলাইন। আমাদের এবারের ট্যুরটি শুরু হতে যাচ্ছে ঢাকা কমলাপুর স্টেশন থেকে, কারণ আজ আমাদের সিলেট যাওয়া হবে ট্রেনে করে। ভ্রমণের তারিখ থেকে ঠিক ছয় দিন আগে আমরা অনলাইন থেকে টিকিট কেটে রেখেছিলাম। আপনারা চাইলে কাউন্টার থেকেও টিকিট কেটে নিয়ে যেতে পারেন। শ্রেণীভেদ অনুযায়ী ভাড়া পড়বে তিনশো পঁচাত্তর টাকা থেকে বারোশো নব্বই টাকা পর্যন্ত, যা অনলাইনে কাটলে প্রতি টিকিটে বিশ টাকা এক্সট্রা পড়বে। আর যারা বাসে যেতে চান সেক্ষেত্রে ভাড়া পড়বে সাতশো টাকা থেকে শুরু করে পনেরোশো টাকা পর্যন্ত। ঢাকার গাবতলী, শ্যামলী, কলাবাগান, পান্থপথ সহ বিভিন্ন পয়েন্ট থেকেই বাসগুলো পাবেন। বাসের টিকিট ইনস্ট্যান্ট পাওয়া গেলেও ট্রেনের টিকিট আগে থেকেই কেটে রাখতে হয়। নির্ধারিত সময় এগারোটা পনেরো মিনিটে আমাদের train Jayantika express Dhaka Kamalapur station থেকে যাত্রা শুরু করে। এ যাত্রায় শোভন চেয়ারের ভাড়া পড়েছে জনপ্রতি তিনশো পঁচাত্তর টাকা।
আর এই যে একদম বিদায় কমলাপুর থেকে এখন আমাদের যাত্রার গন্তব্যের উদ্দেশ্যে যাব। চলুন ভিতরে ঢুকে পড়ি। এটা হচ্ছে আমাদের সিট, হ্যাঁ, এই যে তেতাল্লিশ, চুয়াল্লিশ আর এই যে থার্টি সেভেন, থার্টি এইট। হ্যাঁ, আর আমাদের টিম মেম্বার যারা, বিশেষ করে যারা সঙ্গে যাচ্ছে, দেখিয়ে দেই। এই যে এক একজন, এই কি শুভ একটু হাই বলে দাও। এই যে আরেকজন আছে, তোমার বন্ধুদের হাই বলে দাও।
ট্রেনে উঠে আপনার মূল্যবান সম্পদ, মোবাইল ফোন, ব্যাগ সহ সকল কিছু রাখবেন নিজ দায়িত্বে, তা না হলে ঘটে যেতে পারে বিপদ।
বিমানবন্দর স্টেশনে চলে আসলাম।
পাহাড়ি রাস্তা, চা বাগান কিংবা লাউয়াছড়ার গহীনগঙ্গি যাওয়ার দৃশ্য ট্রেনে চড়ার মজাটাকে বাড়িয়েছে দ্বিগুণভাবে। তবে এ যাত্রায় যেহেতু দিনে রওনা করেছি, বাহিরের দৃশ্যগুলো তাই উপভোগ করছি ভীষণভাবে। আসলে সিলেট অঞ্চলটা হচ্ছে পাহাড়ি অঞ্চল যেমন, তেমনি চা বাগানের বিখ্যাত অঞ্চল। এই অঞ্চলটা আসলে দিনে ভ্রমণ করার মতোই। আর আমরা যেহেতু গ্রুপ ট্যুর দিচ্ছি, সেহেতু তো অন্যরকম একটা আনন্দ এবং উপভোগ্য সময়। যেমন খাওয়া দাওয়ার আমেজ চলছে, ঠিক তেমনিভাবে আমাদের ভ্রমণটাও একই রকম চলছে। যা সময়গুলো প্রত্যেকটাই আনন্দময় ছিল। আমরা একটার পর একটা জিনিস খাচ্ছিলাম, রেস্ট নিচ্ছিলাম, আড্ডা, গল্প, এই সব কিছুর মধ্যেই চলছে।
জার্নি পথের রং চা আপনাকে রিফ্রেশমেন্ট দেবে, ট্রেনের মধ্যেই পাবেন। রং চা পনেরো টাকা, দুধ চা বিশ টাকা, হ্যাঁ নিয়ে নিতে পারবেন, সাথে কফিও কিন্তু পাবেন। দূরপাল্লার জার্নিটা এটা খুবই হেল্পফুল।
চা বাগানের মধ্য দিয়ে আমাদের ট্রেন যাচ্ছে, আর এই যে চা বাগান দেখতে দেখতে যাচ্ছি, সেই একটা উপভোগ্য সময় যাচ্ছে আমাদের।
গ্রুপ ট্যুর মানেই হচ্ছে একটা মজার জার্নি, আর আপনারা এক প্রত্যেকটা মুহূর্ত এরকম আনন্দ উপভোগ করবেন যদি এরকম গ্রুপ ট্যুর পান।
তো দেখতে দেখতে আমরা চলে আসলাম শ্রীমঙ্গল। শ্রীমঙ্গলে যখন আসলাম তখন আমাদের সময় সাড়ে চারটা মতো বাজে। তো আমরা শ্রীমঙ্গল থেকে এখান থেকে এখন সিলেটের উদ্দেশ্যে আবারও আমাদের ট্রেনটি ছেড়ে দিল। তো অলরেডি সন্ধ্যা, গোধূলি লগ্ন, আর এই চা বাগান দেখতে দেখতে আমরা সিলেটের খুব কাছেই চলে আসলাম।
শেষ করে এই যে নামছি এখন, হ্যাঁ, আর এই যে সিলেট প্ল্যাটফর্মে পা ফেলবো। এই যে দেখুন, তার আগে দেখায় কয়টায় আসলাম, ঠিক এখন বাজে সাতটা চৌত্রিশ। হ্যাঁ, মোটামুটি আটটা বাজার আগে আগেই হয়তো এখানে ঢুকে পড়ে। আর এই যে সিলেটের প্ল্যাটফর্মে পৌঁছে গেছি, অন্ধকার মোটামুটি। এই যে ঠিক এই ট্রেনে, আর এই যে আমাদের মেম্বাররা যারা আসছে আজকের এই ভ্রমণে।
দীর্ঘ প্রায় আট ঘন্টার জার্নি শেষ করে আমরা এখন রেস্ট হাউসে যাচ্ছি, রেস্ট নিব, রাত্রি শেষ করে ঘুরতে বের হব। তো আপনারা চেষ্টা করবেন অবশ্যই দরগা গেটের আশেপাশে হোটেলগুলো নেওয়ার, তাহলে সুবিধা হবে। তো পরের দিন সকালে আমরা বেরিয়ে পড়েছি এবং আমাদের সঙ্গে আরও তিনজন মেম্বার যুক্ত হয়েছে। এই যে এই দাদা সকালবেলা ঘুরতে নিয়ে বের হয়েছে এমসি কলেজ, এমসি কলেজটা ঘুরে দেখছি। তার পাশাপাশি সকালে আমরা চলে আসলাম ঠিক প্রাণী সংরক্ষণ যে কেন্দ্র সেইটা, যেটা বন প্রাণী সংরক্ষণ কেন্দ্র, এইটা আমরা একটু ঘুরে দেখলাম। এরপরে আমাদের যাত্রা শুরু হতে যাচ্ছে জাফলং এর উদ্দেশ্যে। সকাল সকাল বাইকের ঘোরা শেষ করে আমরা বাসে উঠে পড়লাম। বাস ঠিক পাবেন সিলেট কদমতলী স্টেশন মোড় থেকে অথবা বন্দর মোড় থেকে। তবে বাসগুলোতে জনপ্রতি ভাড়া পড়বে একশো বিশ টাকা মতো। এই বাসগুলো লোকালে নিয়ে যায়। আর একটা জিনিস বলে রাখি, এই বাসগুলোতে যেতে সময় লাগে দুই ঘন্টা মতো জাফলং জিরো পয়েন্টে। যদি আপনারা গ্রুপ হয়ে থাকেন তবে এই বাসগুলোতে যেতে পারেন, আদারওয়াইজ আরেকটা অপশান আছে, আপনারা সারাদিনের জন্য লেগুনা ভাড়া করে নিয়েও ঘুরতে পারেন। তো আমরা যেহেতু গ্রুপ এখানে আছি এবং গ্রুপগুলো এখানে এসে আরও বড় হয়েছে, তো লেগুনা ভাড়া না করে এই যে আমরা গল্প করতে করতে ঠিক বাসগুলোতে আমরা প্রকৃতি দেখতে দেখতে যাচ্ছি। তো আমাদের যেতে জাফলং মোটামুটি প্রায় দুই ঘন্টায় লেগে গেল।
বাস থেকে নেমে পড়লাম আমরা ঠিক জিরো পয়েন্টে। জিরো পয়েন্টে নেমেই অটো রিক্সাগুলো জন প্রতি দশ টাকা ভাড়ায় পেয়ে যাবেন, রিজার্ভ নিলে পঞ্চাশ টাকা নেবে। তো মাত্র পাঁচ থেকে সাত মিনিটে এখানে চলে আসবেন। আমরা ঠিক ভিউ পয়েন্টের এখানে চলে আসলাম। এখানে এসে এই স্টলগুলো আপনারা দেখতে পাবেন।
আর ওভারঅল ভিউ আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন। দেখুন সামনের এই যে বাড়িঘরগুলো, এগুলো কিন্তু সব ইন্ডিয়ার অংশ, হ্যাঁ। আর ঠিক তার সামনের আগ পর্যন্ত বাংলাদেশে, মানে আমি যেখানে দাঁড়িয়ে আছি, এই যে ঠিক যে ভিউটা, আমরা এখানে যাব। এখান থেকেই মূলত যে আমরা দেখি বিভিন্ন সময়, আপনারা দেখেন, এই জায়গার ভিউটাই হচ্ছে জাফলংয়ের মেইন, সেই স্বচ্ছ পানি পাবো। আর এইগুলো হচ্ছে পুরোপুরি মেঘালয়ের অংশ, ঠিক বাড়িঘরগুলো। অসংখ্য পর্যটকের মাঝে এই যে আমাদের টিম সেলফি তোলায় ব্যস্ত। এক একজনকে একটু পরিচয় করিয়ে দেই, একটু হাই বলে দেন। সব আমরা একসঙ্গে চলে আসছি জাফলংয়ে। আর জাফলংয়ের অনেক কিছু শেয়ার করব আমাদের সঙ্গে। আর এই পাশে এই যে আরেকজন আছে, হ্যাঁ, ছবি তোলায় ব্যস্ত। এই হচ্ছে ঠিক নামার সিঁড়ি, এবং উঠবেনও কিন্তু ঠিক এদিক দিয়েই। হ্যাঁ, কিছুটা খাড়া আছে, একটু ধীরে সুস্থে নামবেন আপনারা, তাড়াহুড়া করার দরকার নয়। ছোট বাচ্চা থাকলে অবশ্যই ধরে নিয়ে নামবেন। এই যে খাড়া সিঁড়ি দেখছেন, আর সামনেই কিন্তু আমাদের ঠিক যে মূল পয়েন্ট জাফলংয়ের, সেখানে যাচ্ছি আমরা। অসাধারণ একটা ভিউ এখান থেকেই চোখে ভাসছে, আর সামনে গেলে হয়তো আরো ভালো লাগবে। মূল পয়েন্টে যাওয়া কিংবা আসার পথে এরকম সুন্দর সুন্দর স্টলগুলো পাবেন, যেখানে অনেক প্রয়োজনীয় জিনিসগুলো বা শখের জিনিসগুলো কিনতে পাচ্ছেন। এই যে এখানে আছে তারা।
তারা কিন্তু কেনাকাটা এবং ছবি তোলায় খুবই ব্যস্ত। এই যে দেখুন, পছন্দের জিনিসগুলো কেউ বাছতেছে, কেউ দেখতেছে, কেউ বা পছন্দের জিনিসের সঙ্গে সেলফি তুলতেছে। এই হচ্ছে সকল মানুষেরই ঘুরতে আসছে এমনটা হয়, তবে একটু মেয়ে মানুষদের ক্ষেত্রে বেশি হয়। আর ঘুরতে এসে এই যে পছন্দের জিনিসগুলো এখানে আপনারা কিনে নিতে পারেন এই একইভাবে। আসলে এখানে ভারতীয় ব্র্যান্ডের যে জিনিসগুলো এখানে আপনি খুব একটু কম দামে কিনতে পারবেন। যাই হোক, আমরা ঠিক জিরো পয়েন্টে একদম চলে আসলাম। আর এসে এই বালুর চরটা পাবেন, এখানে কিছু সাদা পাথরও দেখতে পাবেন।
আর এটাই হচ্ছে ঠিক পয়েন্ট, যে পয়েন্টটা থেকে আমরা ব্রিজটা দেখতে পাই, ভারতের ব্রিজ। আমরা এখন সামনের দিকে যাব। আর এই যে এইগুলো এক একটা রাস্তা, যখন আপনি বর্ষার টাইমে আসবেন তখন এই জায়গাতেও কিন্তু আপনার পানি থাকবে, নৌকা দিয়ে যেতে হবে, ঠিক আছে। তো চলুন আমরা ওই সাইডগুলোতে যাই।
ঘুরে বেড়ানোর জন্য আমরা ঠিক নৌকা ভাড়া নিয়ে নিলাম। আর এই নৌকাটাই আমাদের এক হাজার টাকা কন্টাকে মোট পাঁচটা স্পট ঘুরে দেখাবে। আর আপনারা কিন্তু চাইলে এইভাবে রিজার্ভ না নিয়েও সিঙ্গেল সিঙ্গেল ঘুরতে পারেন, একশো টাকা করে নেবে সেক্ষেত্রে। তবে লোকালেও কিন্তু আপনি ঘুরতে পারেন, এপার ওপার মাত্র দশ টাকা করে। তবে এইগুলো পর্যটক দেখলে তারা ওইভাবে লোকালি তারা নিতে চায় না। তবে আপনি যদি খুব চালাক হন তাহলে ওই দশ টাকা ভাড়ায় আপনি এপার ওপার যে ঘুরতে পারবেন খুব কম টাকায়। তবে আমরা ঘুরতে এসে আসলে এত ঝামেলায় না গিয়ে আমরা রিজার্ভ নিয়ে নিলাম। আর নৌকা আমাদের স্টার্ট হলো ঠিক জাফলংয়ের এই স্বচ্ছ পানির মধ্য দিয়ে। আর দেখতে পাচ্ছেন সুন্দর ভিউ, সবাই কিন্তু ছবি তোলায় এবং স্মৃতি ধরে রাখায় ব্যস্ত। দেখুন যে আসলে শহরের মানুষ যে এইরকম প্রাকৃতিক পরিবেশে আসলে যেমনটা হয়, খুবই উৎফুল্ল হয়ে উঠে আমরা স্মৃতি ধরে রাখার চেষ্টা করি। তো এই হচ্ছে, হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে ছাউনি দেওয়াও বোর্ড আছে, আপনি চাইলে এটাও নিয়ে নিতে পারেন এবং ছাউনি ছাড়াও আপনি নিতে পারেন, যেটা আপনার পছন্দ। মোটামুটি সবগুলো নৌকার ভাড়াগুলোই একই রকম, তারা এখানে সিন্ডিকেটের মতো বিজনেসটা করে থাকে। তো আমরা কিন্তু পাঁচটা স্পট ঘুরে দেখব এই নৌকা ভাড়ার মধ্যে, যেটা প্যাকেজ এক হাজার টাকা। পান সুপারি বাগান, ঠিক চা বাগান এবং দুইটা ঝর্ণা। যদিও ঝর্ণাগুলো দেখতে পাবো কিনা জানি না, কারণ ঝর্ণায় সম্ভবত পানি নেই এবং আমাদের সময়ও স্বল্প। তো আমরা চলে আসলাম ঠিক চা বাগানের এই সাইডে, মানে খাসিয়াপল্লী চা বাগান, সুপারি বাগান দেখবো। এই ঘাটে আমরা চলে আসলাম, নৌকা থেকে নামতেছি। এরপরে আমাদের ঠিক এই পাশের পর্বগুলো দেখা শুরু হবে এবং এই পাশে আসার পরেই অনেক স্টল পেয়ে গেলাম, খাবারের দোকানগুলো এবং লোভনীয় মুখরোচক খাবারের দোকান।
এটা কি ভর্তা ভাজি?
ভর্তা ভাজি এগুলো।
ও
আর এটা হচ্ছে কি আপনার নদীর ছোট মাছ, নদীর ছোট মাছ আছে, ডিম বুনো আছে, রুই মাছ আছে, পাহাড়ি মুরগি,
আচ্ছা আচ্ছা, পাহাড়ি মুরগি।
পাহাড়ি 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 একশো সত্তর টাকা প্যাকেট।
এইটা কত করে ইয়া প্লেট? একশো সত্তর টাকা প্যাকেজ।
এটা হচ্ছে আপনার হাঁসের মাংস, এটা হচ্ছে আপনার পোলট্রি মুরগি, ব্রয়লার মুরগি, এটা হচ্ছে দেশি মুরগি।
আচ্ছা, দেশি মুরগি। এখানে কত টাকা একটা প্যাকেজ সব খেতে পারে?
দেশি মুরগি দিয়ে কালা আপনার দেড়শো টাকা প্যাকেজ।
দেড়শো টাকায়। আর সর্বনিম্ন প্যাকেজ কি আছে একদম যেটা লোয়েস্ট বাজেট?
হুম প্যাকেজ মানে নর্মাল, নর্মাল আছে একদম আপনার ডিম, জি আশি টাকা প্যাকেজ।
হ্যাঁ, ডিম কত টাকা পড়বে এই প্যাকেজ? আশি টাকা।
হুম
আশি টাকা প্যাকেজে একজন খেতে পারবে। আর এমনি মুরগির মাংস যে খেতে গেলে দেড়শো টাকা পড়বে।
দেড়শো টাকা প্যাকেজ।
এইগুলো কি আপনারা বাসা থেকে রান্না করে নিয়ে আসেন?
হ্যাঁ বাসা থাকে, বাসা থাকে, বাসা থাকে।
বাসা থেকে রান্না করে নিয়ে আসে এখানে করে।
জি জি জি
ও, সব সময় সব মৌসুমে এই খাবারগুলো থাকে।
সব, হ্যাঁ সব সময়, সব সময়, খালি বর্ষাকাল বাদে।
আচ্ছা আচ্ছা, আপনারা চাইলে এখানে কিন্তু খাবার খেয়ে নিতে পারেন। সকাল সকাল যদি আপনারা চলে আসেন এখানে এসে কিন্তু নাস্তা করতে পারতেছেন। হ্যাঁ, এখানে নাস্তা করলে আপনি সময়টা আপনার সেভ হবে, আপনি অনেকগুলো স্পট ঘুরতে পারবেন। এই যে খাবারের ঠিক এখানে ভ্রাম্যমাণ হোটেলগুলো আছে, ভ্যারাইটিস আইটেমগুলো। আমরা যে স্পটে যাচ্ছি পান বাগান, চা বাগান, খাসিয়াপল্লী যেটা বলে। আর এই যে ভিউ, এক একজন আমাদের টিমের এই যে মেম্বাররা পিছনে।
আমরা সবাই একই অটোতে, তাই একটু হই হুল্লোড় আনন্দটাও বেশি হচ্ছে। আর এই অটো ভাড়াগুলো কিন্তু প্যাকেজের মধ্যে অন্তর্ভুক্ত, তাদের এই অটো ওই ভাড়াতেই আমরা যাবো আসবো।
এই আমরা যাচ্ছি সুপারি বাগান, পান বাগানের ভেতর দিয়ে। অসাধারণ একটা ভিউ কাজ করছে। সকলেরই আমার মনে হয় একটু হলেও আপনাদেরকে মুগ্ধ করবে এই সময়টা। তো আমরা চা বাগান খাসিয়াপল্লির দিকে যাচ্ছি, দেখতে দেখতে আমাদের এই সুন্দর সময়গুলো পার হয়ে যাচ্ছে। চলে আসলাম ঠিক খাসিয়াপল্লির একটি জমিদার বাড়ি আমাদের চোখে পড়লো এবং এখানে আমরা একটু দাঁড়িয়ে ছবি তোলার জন্য সবাই বেরিয়ে পড়লাম। এই যে দেখতে পাচ্ছেন এটা একটি জমিদার বাড়ি এবং এখানে পানের বরজ তৈরি করা হয় এবং এখানকার বাড়ির ডিজাইনগুলো কিন্তু অন্যরকম এবং বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এখানকার রাস্তাঘাটগুলো, ডিজাইনগুলো এবং তাদের ঐতিহ্যগুলো অনেকটাই আলাদা এবং অনেক গোছানো তারা আমার কাছে মনে হলো। এবং এখানে দেখুন একটা ঠিক অঞ্জলি হাউস নামে খুব সুন্দর ডিজাইনের একটি বাড়ি আছে। সবাই এখানে এসে ছবি তোলার ভিড় করছিল আমি দেখলাম। তো আমরা এই খাসিয়াপল্লী সংগ্রামপুঞ্জি হয়ে আমরা ঠিক চা বাগানের দিকে যাচ্ছি।
এই খাসিয়াপল্লীর যে বসত বাড়িগুলো আছে এইগুলোর একটা ঐতিহ্য আছে। দেখুন বাড়িগুলো কিন্তু মাচাং করে করে তাদের, হ্যাঁ, ওয়ান কাইন্ড অফ যেটা দোতলার মতো দেখতে মনে হবে। এই যে দেখুন ম্যাক্সিমাম বাড়ি আপনি পাবেন এইরকম ডিজাইনের মাচাং করে করে তাদের ঠিক বসতি জীবনগুলো এরকম। আমি একটু দেখাই আরও বাড়ি। এটা হচ্ছে রাস্তা, আপনারা যাওয়ার পথে কিংবা আসার পথে এই বাড়িগুলো রাস্তার ধার থেকেই পাবেন। এই যে দেখুন এ পাশে বাড়ি আছে, এই যে দেখুন এই বাড়িগুলো কিন্তু প্রত্যেকটা বাড়ি উঁচু করে মাচাং করে করে করা। দেখুন, হ্যাঁ, এই রাস্তার ধার দিয়ে প্রত্যেকটা বাড়ি এরকম দেখতে পাবেন। এদিকের পরিবেশটা একটু আলাদা। এই যে বাবু, তোমাদের বাড়ি কি এখানে? ও ঘুরতে আসছো? এই যে বাড়িগুলো দেখুন, এই যে স্পট। আর নামার পরে এখানে একটি মজার বিষয় যে দেখুন টিয়া পাখি পোষা, টু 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 টু। এই এই হচ্ছে আমরা এখান থেকে এখন যাচ্ছি সামনে। হ্যাঁ, এদিকেই হচ্ছে পান বাগান, সুপারি বাগান। তো আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে এইসব জায়গা অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন বা তারা নিজের মতো শান্তিপ্রিয়ভাবে থাকার চেষ্টা করে, আপনারা সেইটা বজায় রাখার চেষ্টা করবেন। আর নিরাপত্তার জন্য অবশ্যই ট্যুরিস্ট পুলিশের যে নাম্বার দেওয়া আছে বোর্ডগুলোতে, সেইগুলো আপনারা সেভ করে রাখতে পারেন, যে কোনো প্রয়োজনে আপনারা তাৎক্ষণিক ফোন দিতে পারেন।
সবুজে ঘেরা সুবিশাল চা বাগান দেখে আমাদের সবাই তো উৎফুল্ল হয়ে গেল। কেউ বা ভিডিও, কেউ বা ফটো তোলায় ভীষণ ব্যস্ত। আসলে সবাইকে মুগ্ধ করছে এখানকার প্রকৃতি।
চিরুনিও রাখবে? ও, এই যে আমাদের টিমমেট গুলো দেখুন, এই যে চিরুনি, আয়না, আরো যা লাগে, হ্যাঁ, পাউডার, ক্রিম, আটা ময়দা তো লাগে, এটা বলতে হয় না যদিও। হ্যাঁ,
Now the morning is the afternoon. We lay awake in bed We laugh so loud as the hours pass. We're gonna do it all again.
চা বাগানের ঘোরাঘুরি, ছবি তোলা শেষ করে আমরা এখন চা খাবো। এইখানকার ঐতিহ্য যেটা, তবে এখানে ভ্যারাইটিস আইটেমের চা পাবেন। আমরা খাচ্ছি কমলা চা। এই দাদার ঐতিহ্য যেটা আমাদেরকে নিজ হাতে বানিয়ে দিচ্ছে, তার স্পেশালিটি যে চায় আছে সেটাই।
আপনারা এখানে চা বাগানে এসে এইরকম গরম চা খেয়ে একটা রিফ্রেশমেন্ট হতে পারবেন। আমাদের নীলও চা খাওয়া শুরু করেছে চা বাগানে এসে। নীল, কি চা খাও এটা? দুধ চা।
চা বাগান, সুপারি বাগান, খাসিয়াপল্লী, সংগ্রামপল্লী ঘুরে আবারও আমরা বোটে উঠে পড়লাম। আমাদের আরো দুইটা ঝর্ণা ঘোরানোর কথা ছিল, তবে ঝর্ণাগুলোতে পানি নেই এবং আমাদের স্বল্প সময়ের জন্য আমরা আর সেদিকে গেলাম না। এখন আমরা স্বচ্ছ পানির মধ্য দিয়ে ঠিক জাফলং এর ওই ব্রিজ দেখতে যাচ্ছি যেটা মেঘালয়কে যুক্ত করেছে। আর এই যে সবাই আমরা ঠিক বোট রাইড করছি এবং ছবি তুলছি, আসলে ভালো একটা সময় যাচ্ছে।
এটাই হচ্ছে জাফলং। পিছনে দেখতে পাচ্ছেন মেঘালয়ের অংশ, আর আমরা আছি জাফলং এর ঠিক জিরো পয়েন্টে। পিছনের ভিউটাই অসাধারণ ভিউ। আর এই ঠিক যে লেক, মানে যে পানিটা যাচ্ছে, এই পানিটার ওই পারটাই হচ্ছে ভারত, যেটা আপনারা চাইলে যেতে পারবেন না। আর আমি এখন শুকনো জায়গায় আছি। নিচে যে পাথরগুলো আছে এটা সাদা পাথরের মতোই, যেটা ভোলাগঞ্জে আপনারা পাবেন, ঠিক এখানেও কিছুটা পাবেন। পাথরের মধ্যে আছি। আর এখানে পর্যটকরা এখানেই ঠিক এসে ছবি তোলার ভিড় করে। এই যে দেখছেন,
কি জানি গানটা আছে, আমি পাথরেও ফুল ফোটাবো, ফুল ফোটাবো।
গান কে পারে? আপনি পারেন? দেখুন, এটা পুরোটা হচ্ছে পাথরে ঢাকা একটি জায়গা, বালু এবং পাথর, আর কিছু পাবেন না। এবং হচ্ছে দেখুন পাথরগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর পাথর, এখানে একদম সলিড পাথর, এক একটা পাথর পাবেন। আপনারা চাইলে আপনার প্রয়োজনীয় বা প্রিয় পাথর আপনি বেছে বেছে নিয়ে যেতে পারেন।
পুরো জাফলং ঘোরাঘুরি করে আমরা এখন ব্যাক করছি। পুরো একটা দিন আমরা জাফলংয়েই ব্যয় করলাম। মোটামুটি আমাদের বেশি সময় কাটিয়ে ফেলেছি এখানে, যার জন্য অন্য কোথাও যাওয়ার সুযোগ পাইনি। আসলে আপনারা আসলে অল্প সময়ে কিভাবে ঘুরবেন বেশি স্পট, সেই ট্রিক্সটাও আমি জানিয়ে দিচ্ছি। যারা ডে ট্যুরে আসেন তারা অবশ্যই সকালবেলায় বেরিয়ে পড়বেন। প্রথমে আপনারা শাপলার বিল ডিবির হাওরে যাবেন। সেখানে যদি আপনারা ছয়টা থেকে সাতটার মধ্যে পৌঁছাতে পারেন তাহলে শাপলা, ফুটন্ত শাপলা দেখতে পাবেন এবং সেখান থেকে বেরিয়ে পড়বেন ঠিক নয়টার মধ্যে। নয়টার মধ্যে বেরিয়ে পড়লে আপনারা জাফলংয়ে দশটার মধ্যে পৌঁছে যাবেন এবং জাফলংয়ে দশটায় পৌঁছালে আপনারা দুইটার মধ্যে জাফলং থেকে ঘুরে ঘাড়ে বের হতে পারবেন। তাহলে জাফলং শেষ করে আপনারা লালাখালে যেতে পারবেন। হ্যাঁ, এই যে এই তিনটা জিনিস একদিনে দেখতে হলে আপনাদের কিন্তু সময় খুবই কম ব্যয় করতে হবে, অল্প সময়ে বেশি ঘুরতে চাইলে। লালাখাল শেষ করেও আপনারা কিন্তু আগুন পাহাড় ঘুরতে পারেন। এই চারটা স্পট একদিনে ঘুরে ফেলা সম্ভব যদি আপনারা ফাস্ট থাকেন, সময় ব্যয় না করেন। তো এইটা আপনাদের বলে রাখলাম। আরেকটা জিনিস বলে রাখি, এই চারটা শেষ করার পরেও রাতে সন্ধ্যার পরে আপনারা সিলেটে ঢোকার পরেও কিন্তু শাহজালাল মাজার যেটা, সেটাও ঘুরতে পারেন। এটা হচ্ছে মোট পাঁচটা স্পট একদিনে ঘোরা যায়, তবে একটু কষ্ট হয়ে যায়। একটু কষ্ট করতে না চাইলে আপনারা তিনটা থেকে চারটা স্পট ঘুরতে পারবেন খুব সকালে বের হলে। আর সবচেয়ে ভালো হয় আপনারা যদি একটা টিম হয়ে থাকেন, বিশেষ করে দশ জনের টিম বা এগারো জনের টিম, তাহলে আপনারা লেগুনা ভাড়া নিয়ে নিতে পারেন। লেগুনা রিজার্ভ আপনার পঁচিশশো টাকা ভাড়া নেবে, বাইশশো থেকে পঁচিশশো টাকা সারা দিনের জন্য। ভোর ছয়টা থেকে শুরু করবে, প্রথমে আপনাকে শাপলার বিল নিয়ে যাবে, তারপরে জাফলং নিয়ে যাবে, তারপরে লালাখাল নিয়ে যাবে, তারপরে আগুন পাহাড় দেখাবে, তারপরে ঘুরে ফিরে শাহজালাল মাজারে নেমে দিবে। সেখানে আপনি ঘুরে আবার চাইলে ঢাকায় ব্যাক করতে পারেন। আর যদি আরো ঘোরার শখ থাকে তাহলে শাহজালাল মাজারের আশেপাশে হোটেলে স্টে করলেন, যেখানে আপনি ছয়শো টাকা পাঁচশো টাকা থেকে শুরু করে এখানে সাত হাজার আট হাজার টাকা রেটেরও হোটেল পাবেন। তাই আপনারা হোটেলটা থাকার চেষ্টা করবেন অবশ্যই শাহজালাল মাজারের আশেপাশে, কারণ এটা সেন্টার পয়েন্ট। আর এই যে হোটেলের ভিউগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ধরনের হোটেল আছে। এছাড়াও সিলেটের আরো বিভিন্ন অঞ্চলে হোটেল আছে। হোটেলের ইনফরমেশন ডিটেলস নিয়ে আমার আলাদা ভিডিও আছে, সেইগুলো আপনারা চাইলে চ্যানেল থেকে দেখে নিতে পারেন। তো এই হোটেলে স্টে করে আপনারা যদি আবার শ্রীমঙ্গল ঘুরতে চান, অবশ্যই সকাল সকাল শ্রীমঙ্গলে যাবেন। টিলাযুক্ত চা বাগান এবং শ্রীমঙ্গলের সৌন্দর্য দেখতে হলে সেখানে গিয়ে এক রাত থাকবেন। শ্রীমঙ্গলটা টোটালি ঘুরে কমপ্লিট করতে পারবেন একদিনে। এরপরে যদি আপনি ঠিক রাতারগুল বা শিমুল বাগান এইগুলো ঘুরতে চান, এইগুলো একদিনে সম্ভব। আপনি শিমুল বাগান, রাতারগুল এই সাইডটা ঘোরার জন্য একদিন করবেন এবং তার সাথে অ্যাড করে নিতে পারেন ভোলাগঞ্জ। এই তিনটা স্পট কিন্তু একদিনে ঘুরে আপনি আবার সেই রাতে ঢাকা ব্যাক করতে পারছেন। মোটামুটি বলা যায় যে তিন দিন যদি আপনি সিলেটে স্টে করেন তাহলে সিলেটের মোটামুটি টার্গেট অনুযায়ী এই ঘোরার জায়গাগুলো আপনারা কমপ্লিট করতে পারেন, যদি আপনারা সময় বেশিভাবে কোথাও ব্যয় না করেন। এই জিনিসটা আপনাদেরকে ব্যবহার করতে হবে। আর ভাড়ার ডিটেলসগুলো তো আমি জানিয়ে দিয়েছি প্রত্যেকটা স্টেপে স্টেপে, আরও ডিটেলস থাকবে আমার খণ্ডিত খণ্ডিত যে ভিডিওগুলো আছে সেগুলোতে আপনারা পেয়ে যাচ্ছেন। তো আসলে এই ছিল আজকের ভিডিওটা আপনাদের জন্য, ঢাকা থেকে জাফলং এবং স্বল্প খরচের মধ্যে কিভাবে ঘুরে আসবেন এই গাইডটা দেওয়ার চেষ্টা করেছি, আপনাদের জন্য ভিডিওটা করেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন আর নিজস্ব মন্তব্য করতে পারেন কমেন্ট করে, আপনার পরিবারকে দেখানোর জন্য শেয়ার দিয়ে রাখতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।